আজ মঙ্গলবার 26শে চৈত্র 2024 সালের ৯ই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি দিনের বেলা 108 বার জপ করতে ভুলবেন না। লাল রঙের বস্ত্র পরিধান করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। তার মানে এই নয় যে নিজে থেকে হনুমান চালিসা জপ করতে যাবেন। কোনো শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন বা সঠিক পথ না জেনে নিজে থেকে করাটা উচিত নয়। হনুমানজির বীজ মন্ত্র, হনুমানজির একাক্ষরী মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলি আপনারা জপ করতেই পারেন। হনুমান মন্দিরে গিয়ে নাম গোত্র ধরেও পুজো দিতে পারেন। অত্যন্ত উপকৃত হবেন, মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে। বিশেষ করে high blood pressure, low blood প্রেশারের রোগী যারা আছেন, যাদের বডিতে হিমোগ্লোবিন কম এবং আপনারা শারীরিক দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলের এই মজবুতি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কারোর সাথে পরামর্শ না করে কোনো স্থানে অর্থ বিনিয়োগ করা আপনার ক্ষেত্রে সঠিক হবে না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শেখার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। আজ পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গরা আপনার সাথে কিন্তু কোয়ালিটি টাইম পাস করবে। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা, আপনার ব্যক্তিত্ব, child like attitude, sense of হিউমারের কারণে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। আজ কিন্তু আপনাদের উচিত কাউকে এমন কোনো প্রতিশ্রুতি না দেওয়ার যা ইন ফিউচার আপনারা রাখতে সক্ষম হতে নাও পারেন। আজ আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আছেন, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে। আবারও বলবো, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি ধরে চলার চেষ্টা করুন।